সম্মানিত দর্শক, শুভেচ্ছা অভিনন্দন বাংলা চিন্তায়। আপনাদের সাথে আছি প্রতিদিনের মতো আমি Zahid Khan. যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে জামাতের আমিরের সাক্ষাৎ। সম্মানিত দর্শক, দুই হাজার এক সালে চার দলীয় ঐক্যজোট সরকার গঠনের আগ থেকে জামাতের সঙ্গে বিএনপি ঐক্যবদ্ধভাবে রাজনীতি করে আসছে। বিভিন্ন আন্দোলন এবং সংগ্রামে একসাথে দুই দল লড়াই করেছে। এমনকি জামাতের যখন খুব খারাপ সময় পার করেছে, জামাতের শীর্ষ নেতাদের যখন যুদ্ধাপরাধীর বিচার করা হয়েছে, তখন বিএনপি পরিপূর্ণভাবে জামাতকে সমর্থন করেছে। এমনকি জামাতকে যখন রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা হলো, জামাতকে ধানের শীষ প্রতীক দিয়ে নির্বাচন করার ব্যবস্থা করে দিয়েছিল বিএনপি। কিন্তু বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করা যাচ্ছে বিএনপির অনেক বিষয়ের সাথে জামাতের মতানৈক্য, বিএনপি অনেক বিষয়ের সাথে জামাত একমত পোষণ করছে না। হতে পারে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অনেকদিন যাবৎ অসুস্থ ছিলেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘদিন যাবৎ লন্ডনে বসবাসের কারণে জামাতের শীর্ষ পর্যায়ের কোনো নেতার সাথে বিএনপির দুই শীর্ষ নেতার সরাসরি সাক্ষাতের সুযোগ সুবিধা কম ছিল, এমনকি হয়নি। তাই মধ্যম সারির অনেক নেতার বিভিন্ন কথায় দুই দলের ভিতর মান অভিমান জমতে পারে। ঠিক এই সময়ে বিএনপির দুই শীর্ষ নেতা এবং জামাতের দুই শীর্ষ নেতার মধ্যে সাক্ষাতের মাধ্যমে দুই দলের মাঝে যদি কোনো ভুল বোঝাবুঝি থেকে থাকে সেগুলো দূর হয়ে যাবে বলে আশা করা যায়। খবরে বলা হয়েছে, লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে জামাতের আমিরের সাক্ষাৎ। যুক্তরাজ্যের লন্ডনে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন জামাত ইসলামীর আমির শফিকুর রহমান ও নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। লন্ডনে খালেদা জিয়ার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় তাদের এই সাক্ষাৎ হয়। এ সময় তারেক রহমানও বৈঠকে উপস্থিত ছিলেন। বিএনপির একটি সূত্রে জানা গেছে, গত রোববার লন্ডনে বিএনপির চেয়ারপারসনের সঙ্গে জামাত ইসলামীর নেতাদের এই সাক্ষাৎ হয়েছে। প্রায় দুই সপ্তাহ সফর শেষে গতকাল সোমবার সকালে জামাতের আমির শফিকুর রহমান দেশে ফিরেছেন। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এখনও দেশে ফেরেননি।
জানতে চাইলে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতের বিষয়টি স্বীকার করেন জামাতের আমির। তিনি আজ মঙ্গলবার রাতে প্রথম আলোকে বলেন, বেগম জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছি, আমরা একসঙ্গে অনেকদিন কাজ করেছি, উনি অসুস্থ, ওনার খোঁজখবর নেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। বহুদিন পরে আমাদের দেখা হয়েছে, আমরা ওনার জন্য দোয়া করেছি, ওনার কাছে দোয়া চেয়েছি। লন্ডনে খালেদা জিয়ার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় আছেন খালেদা জিয়া। তিনি সেখান থেকে লন্ডন ক্লিনিকের চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসা নিচ্ছেন। তারেক রহমানের সঙ্গে কোনো কথা হয়েছে কিনা সে প্রশ্নের জবাবে জামাতের আমির বলেন, দুজন মানুষ একসঙ্গে হলে তো অনেক কথাই হয়, অনেক কথাই হয়েছে, তবে তিনি এর বেশি কিছু আর বলতে চাননি। জামাতের আমির শফিকুর রহমান চার এপ্রিল ব্রাসেলস সফরে যান। এই সফরে তার সঙ্গে ছিলেন দলের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও আমিরের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা মাহমুদুল হাসান। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তরে একাধিক বৈঠক ও সাক্ষাৎ কর্মসূচি ছিল জামাতের আমিরের। সফরকালে ইউরোপীয় পার্লামেন্টের সাউথ এশিয়ান কাকাসের এমপিদের সঙ্গে বৈঠক, ইইউর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সাউথ এশিয়া ডেস্কের কর্মকর্তাদের সঙ্গে পৃথক বৈঠক হয় জামাতের প্রতিনিধি দলের। দর্শক ভালো থাকবেন, দেখা হবে নিশ্চয়ই অন্য কোনো খবরে। আল্লাহ হাফেজ।